আইফোনের সাধ আছে তবে সাধ্য নেই, এমন অবস্থা অনেকেরই। আর এমন মানুষদের জন্য সুখবর হচ্ছে, বাজারে আসতে যাচ্ছে সবচেয়ে সস্তা আইফোন। অ্যাপল এবার তুলনামূলক কম দামে আনতে যাচ্ছে আইফোনের নতুন এক মডেল, যা নিয়ে এর মধ্যে হইচই পড়ে গেছে টেক দুনিয়ায়। আইফোন এসই ফোর মডেলের এই হ্যান্ডসেটটি একদিকে যেমন অনেকের আইফোন ব্যবহারের স্বপ্ন পূরণ করবে, অন্যদিকে কম বাজেটের বিভিন্ন অ্যান্ড্রয়েড ফোনের বাজার কমাবে। S E four two zero two five মডেলে থাকছে নজর কাড়া ডিজাইন, সিক্স জিবি র্যাম এবং ভালো প্রসেসর, সাথে সুন্দর ফটোগ্রাফির অভিজ্ঞতা। লেটেস্ট সব এআই ফিচার ও সমর্থন করবে অ্যাপলের এই কম দামি আইফোনে। তবে ঠিক কত টাকায় মিলবে আইফোন এসই ফোর আর কবে নাগাদই বা পাওয়া যাবে মোবাইলের বাজারে, কি কি ফিচারই বা মিলবে এতে, জানাবো বিস্তারিত টেক আয়োজনে। অ্যাপল কোম্পানির আইফোন পৃথিবীর সবচেয়ে দামি ও জনপ্রিয় স্মার্টফোন। তাদের নতুন মডেল বাজারে আসলে সেটার সংগ্রহের হিড়িক লেগে যায় ক্রেতাদের মাঝে। অনেকের স্বপ্ন থাকে আইফোন ব্যবহার করার, অনেকে আবার এটিকে সামাজিক অবস্থান বা স্ট্যাটাসের প্রতীক মনে করেন। আবার এই আইফোনই এমন কিছু ফিচার থাকে যা হার মানায় বাকি সব ব্র্যান্ডগুলোকে, আর এটাকে রেখে দেয় যথারীতি সেই শীর্ষ স্থানে। যদিও চাইলেই সবাই আইফোন হাতে নিতে পারে না, গুনতে হয় লাখ টাকার অঙ্ক। বিশাল দাম এটাকে অনেকের নাগালের বাইরেই রেখেছে। তবে এবার একটু ভিন্ন রকমের উদ্যোগ নিয়েছে অ্যাপল। তুলনামূলকভাবে কম দামে নতুন এক মডেল বাজারে আনার পরিকল্পনা তাদের। আইফোন এসই ফোর বা iPhone S E two zero two five নামক এক মডেল শীঘ্রই বাজারে আনবে এই টেক জায়ান্ট কোম্পানি, যা হবে তাদের ইতিহাসের সবচেয়ে সস্তা ফোন। অ্যাপল সিরিজের নতুন এই আইফোন এসই ফোর মডেলটি আগামী এপ্রিলের মধ্যে লঞ্চ হতে পারে বলেও শোনা গেছে। অ্যাপল বিশেষজ্ঞ হিসেবে বিশ্বব্যাপী পরিচিত ব্লুমবার্গের প্রতিবেদক মার্ক গুরম্যান সম্প্রতি এ তথ্য জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি জানান, Apple iOS eighteen point three সহ আইফোন এসই ফোর এবং নতুন আইপ্যাড মডেলগুলো তৈরি করেছে। সব ঠিকঠাক থাকলে এপ্রিলের মধ্যে নতুন এই মডেলগুলো বাজারে আসবে, যার মধ্যে আগ্রহের কেন্দ্রে থাকবে আইফোন এসই ফোর। এর আগে দু হাজার বাইশ সালের মার্চে অ্যাপল কোম্পানি এই আইফোন এসই উন্মোচন করেছিল। এই মডেলটি মূলত আইফোনের বাজারে সাশ্রয়ী ডিভাইস হিসেবে পরিচিত। পুরনো আইফোন ডিজাইন ও নতুন প্রযুক্তির সংমিশ্রণে আনা হয় এই মডেলে। আর এবারে তারা যে মডেলটি আনবে তা অনেকের পক্ষে নেওয়া সহজ হবে, কারণ শুরুতেই দামটা থাকবে বেশ কম। ফাঁস হওয়া তথ্য অনুযায়ী আইফোন এসই ফোর এ থাকবে আইফোন ফোরটিন এর মতো ডিজাইন। এতে six point one inch L F T S OLED display থাকবে থাকবে অ্যাপলের নিজস্ব five G modem, Face I D, A eighteen chip, six G B RAM O Apple intelligence feature থাকবে। এছাড়াও এতে three two seven nine milliampere hour battery থাকবে, একটি ফোরটি এইট মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা এবং টুয়েলভ মেগাপিক্সেল সেলফি শুটার থাকবে বলে ধারণা করা হচ্ছে। বাজেট ফ্রেন্ডলি ফোনে কিছু প্রিমিয়াম ফিচারও রাখা হবে, যেমন থাকবে এআই ভিত্তিক লেটেস্ট সব ফিচার। কৌতূহল থেকে জানা যায় এর দাম নিয়ে। তথ্য অনুযায়ী আইফোন এসই এর মূল্য ধরা হয়েছে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ মার্কিন ডলারের মধ্যে, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় যা পঞ্চান্ন থেকে ষাট হাজার গোনা লাগতে পারে এটা কেনার জন্য, যা অ্যাপলের বাকি সব মডেলের সাথে তুলনা দিলে তুলনামূলক কম দামি বলতে হবে। টেক বিশ্লেষকরা বলছেন এটি বাজেট সেগমেন্ট এক নতুন বিপ্লব ঘটবে, যদিও এখনো অ্যাপলের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি, তাই অপেক্ষা করতে হবে অফিসিয়াল ঘোষণার। আইফোন এখন শুধু যোগাযোগ মাধ্যম নয়, ডিভাইসটি উৎপাদনশীলতা এবং বিনোদনের গুরুত্বপূর্ণ টুল হয়ে উঠেছে। আর তাদের নতুন এই মডেলটি আইফোনের ভোক্তা সংখ্যা আরো অনেকটা বাড়িয়ে দেবে বলে ধারণা করা হচ্ছে।